হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আশা করি ভালো আছো। আমি সুদীপা, আরও একটু নতুন ব্লগে আপনাদের স্বাগত। তো আমি এটা শনিবারের ব্লগ ছিল, তো অনেক দিন আগে বানিয়ে রেখি আর লেট হয়ে যায় মানে ব্লগটা মানে ছাড়তে। তো শনিবার ছিল, আর এদিকে মা শনিবার নিরামিষ মানে, তো আমরা অতটাও মানি না, পেঁয়াজ টেয়াজ খেয়ে নিই, কিন্তু এদিকে আমরা পেঁয়াজ না সেদিনকে পেঁয়াজ দিয়ে আর আলু টালু দিয়ে তারপর প্রেশার কুকারে চাল দিয়ে ভেজে নিয়ে সে ভাজা ভাত করে যেমন সেমন করছিলাম। তো তাই এটা একটু ই করে নিলাম, ধুয়ে মুছে পরিষ্কার করে নিলাম, মুছে পরিষ্কার করে নিলাম। তাই যে শনিবার বিকেলে আমরা দুপুরে ধরো খেয়েছি, আর মা তো বিকেলে আসবে, তারপরে রাতে রান্না হবে, তাই তার আগে আসার আগে আগে পরিষ্কার করে টরে নিচ্ছি এদিকটাতে। আর আমাদের মশলা রাখার যেমন কৌটো হয়, তো সেগুলো না আলাদাই আলাদাই আলাদা বানানো আছে, যেমন কি নিরামিষের মশলা আলাদা, নিরামিষের তেল আলাদা, আর আমিষের তেল আলাদা, আমিষের মশলা আলাদা থাকে, সেগুলো দিয়ে আলাদা আলাদা করেই বানিয়ে নিই। আর এদিকে মুছে নিই একটুখানি। আর মাসে একবার করে আমরা ওই রান্নাঘরটা ধুই, যে বাইরের নোংরা টোংরা আসে। আর ওদিকে জানলাটা না আমাদের খোলা, এই যে এই শ্বেত পাথর না কি বলে টাইল না কি, তো এগুলো লাগানোর সময় না জানলাটা খুলে থুয়েছে মিস্ত্রিরা, বলছে এটা যদি টাইল লাগানো হয় তাহলে আর মানে জানলাটা রাখা যাবে না, বন্ধ করাই করা যাবে না, তাই জানলাটা খোলা। তো ওদিক দিয়ে না ধুলোবালি আসে, আর কুলারও রাখা আছে ওদিকে, তো ধুলোবালি আসে, তাই মাসে একবার করে ধুই। আর ওদিকে থালা বাসন ধুয়ে নিয়েছিলাম। আর এই যে উট, উটটা এসেছিলো, তাই একটু ভিডিও বানিয়ে নিয়েছিলাম উটটার। এটা শনিবারেরই ভিডিও ছিল। আর এরপরে না আমি রান্না মানে রাতে রান্না করছিলাম যেটা, সেটা হচ্ছে কি রবিবারের ভিডিও ছিল। আর এদিকে স্যান্ডউইচ আমি মাঝখান দিয়ে আর কাটিনি, মানে চৌকো এরকমই রেখে দিয়েছি, ঘরে যেহেতু খাবে এক একজনের এক একটা হয়ে যাবে, তাই আর মাঝখান দিয়ে আমি আর কাটিনি। এখানে মশলা করছিলাম সেটাই বলছি। আর এদিকে মশলা টশলা বাটছিলাম, এটা পরের দিনই রবিবারের ছিল, রবিবার মাছ এনেছিল মা, তাই ওইদিকে আদা জিরে আর শুকনো লঙ্কা বেটে নিচ্ছিলাম। আর এদিকে মাছ আমার আগে ভাজা হয়ে গেছিলো, এদিকে শুধু মাছের মাথাটা লেজটা লাস্টে ছিল, তাই সেটাই ভেজে ভাজছিলাম, সেটা দেখাচ্ছিলাম। আর এদিকে দেখো মাছ আমার ভাজা হয়ে গেছে, ওদিকে এদিকে মশলা করছিলাম, আর এদিকে মাছ ভেজে ভাজছি। অন্যদিন না আমি মাছের মাথাটা রাখি, আজকে আর রাখিনি রবিবারের দিন, যে আলাদা করে আবার কি এই বানাবো, যেমন ঘ্যাটে দিলে ডালে দিলে সেটা ভালো লাগে, কিন্তু আমাদের যেহেতু সোমবারও আর মঙ্গলবারও নিরামিষ খাই, তাই আমি মাছের মাথাটা রাখিনি, সবটাই তরকারিতে দিয়ে দিয়েছিলাম।
আর এদিকে মশলা কষিয়ে নিচ্ছে না, যে দিয়ে টমেটো কেটে রেখেছিলাম যে মাছ ভাজার পাশে, সেই টমেটোটা দিয়ে দিয়েছিলাম। লবণ দিয়ে দিয়েছি কেন জানো? লবণটা দিলে না একটুখানি নরম নরম হয়ে যায়, গলে যায় মানে টমেটোটা। দিয়ে তবুও একটু খুন্তি দিয়ে একটু ঘেটে নিচ্ছিলাম যাতে গলে যায় কেটে। এদিকে মশলা ওই যে লঙ্কা আর আদা জিরে বেটে রেখেছিলাম সেটা দিলাম, আর লবণ হলুদ আর লঙ্কার গুঁড়ি হালকা একটু, আর গরম মশলা দিয়েছিলাম। আর একটা মা একটা গরম মশলা দোকান দিয়ে পিষে নিয়ে এসেছিলো সেটা দিয়েছিলাম। এই মশলা, আর বেশি কিছু মশলা হয়নি, এই তাই কত মশলা। আর এদিকে পরে আলু দিয়ে দিয়েছিলাম, সেটা আর দেখানো হয়নি। তো আলু দিয়ে কষিয়ে নিচ্ছিলাম, ঝোল টোল করিনি এরকমই। তো আমার ভিডিওটা ভালো লাগলে তাহলে সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। আর আজকের মতন এটুকুনি, আর বেশি বড় করলাম না। Tata, bye.